আমি এই মটনের কোরমাটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে সার্ভ করছি। আপনারা রুটি কিংবা নানের সঙ্গেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, welcome to my channel Anita's Kitchen. আমি অনিতা বিশ্বাস। আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আমি আবারও আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটার নাম হলো মটন কোর্মা। চলুন দেখি আমার এই মটন কোরমাটা বানাতে কি কি উপকরণ লাগছে। আমি এখানে নিয়েছি 1 কেজি মটন, সঙ্গে 5টা ডিম নিয়েছি, সঙ্গে লাগছে আদা রসুন, কুচনো টমেটো। 1 কেজি মাংসের জন্য আমার লাগছে 250 গ্রাম পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কিছুটা বেরেস্তা তৈরি করে নিয়েছি। জিরে লাগছে, সঙ্গে দারচিনি, এলাচ, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, আর লাগছে তেল, কিছুটা ঘি আর টক দই। আমি এখানে মটন কোর্মা বানানোর জন্য 4টে ডিম নিয়ে নিয়েছি, সিদ্ধ করে নেব। আমি এখানে প্রথমে আদা আর রসুন একসঙ্গে বেটে নেব। আমার আদা রসুন বাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর টমেটো একসঙ্গে বেটে নেব। আমার পেঁয়াজ আর টমেটো বাটা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে গ্যাস ধরিয়ে দেব। আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিলাম। এরপরে কিছুটা সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা। আদা বাটা আর রসুন বাটা আমি কিছুটা এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের মধ্যে। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নিচ্ছি।
একটু ভাজা হয়ে গেল। আমি এর মধ্যে যে মাংস নিয়েছি সেই মাংসটা আমি সম্পূর্ণ ঢেলে দেব। আমি এখানে ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে কুচনো পেঁয়াজ আগের থেকে কেটে রাখা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালোভাবে নাড়ব। এরপর লবণ দিয়ে দিলাম, হলুদ আন্দাজ মতন, লঙ্কা গুঁড়ো, আর স্বাদ আনার জন্যে সামান্য একটু চিনি। আমি খুব ভালোভাবে সমস্ত উপকরণ দিয়ে নেড়ে নিয়েছি। নিয়ে 2 মিনিটের জন্যে ঢেকে রাখবো। আমি 2 মিনিটের জন্যে এটাকে ঢেকে দিলাম। গ্যাসটাকে সামান্য কম করে দিলাম। আমি 2 মিনিট পরে ফিরে এসে দেখে নিচ্ছি এটা কেমন হলো। এবার আমি এর মধ্যে আগের থেকে আদা রসুন যে বেটেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ আর টমেটো বাটা সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। গ্যাস বাড়িয়ে দিলাম। আমি আবারও ঢেকে দিচ্ছি, 10 মিনিট পরে এসে দেখব। গ্যাস সিম করে দিলাম।
আমি 10 মিনিট পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। বাহ, খুব সুন্দরভাবে মাংস থেকে তেল বেরিয়ে গেছে। আমার কষানো এবার হয়ে গেছে মাংসটা। মাংস কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আগে থেকে গরম করে জল রেখেছি, সেই জল পরিমাণ মতন দিয়ে দেব। গ্যাস বাড়িয়ে দিলাম। আবারও আমি 10 মিনিটের জন্যে ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। এর মধ্যে ডিম সিদ্ধ করে রেখেছিলাম, আমি এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও 20 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিলাম। আমি 20 মিনিট পরে ফিরে এলাম। আমার মটন হয়ে গেছে। আমি এর মধ্যে আগে থেকে দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। মটন কোরমাটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আবারও আমি ফোড়ন দিতে চলে আসব। আমি কড়াই বসিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্যে, গ্যাস বাড়িয়ে দিলাম। এখানে আমি 1 চামচ কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম ফোড়নের জন্যে। আমার ঘিটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে ফোড়নের জন্যে জিরে, দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে মাংসটা করে রেখেছি সেটা ঢেলে দিচ্ছি।
mutton korma আমার রান্না হয়ে গেছে। এবার আমি ওপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে আগে থেকে আমি বেরেস্তা করে রেখেছি, আমি এটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি এই মটনের কোরমাটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে সার্ভ করছি। আপনারা রুটি কিংবা নানের সঙ্গেও খেতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। তৈরি হয়ে গেল আমাদের mutton korma. এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই আপনারা তৈরি করবেন। তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।